আচ্ছা, সমাজসেবক দাদাকে নিয়ে লোকের প্রচুর মাথা ব্যথা এবং তাকে নিয়ে লোকের একদম ক্ষোভ উগরে পড়েছে। হ্যাঁ, এবার তোমরা বলো এই সমাজসেবক দাদাটাকে প্রশ্ন করো। আরে উত্তর দিচ্ছি তো। আরে লিটল স্মাইল বলে যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলের যিনি ওনার, যিনি কিনা টিনাকে সাহায্য করছেন, একজন সোশ্যাল ওয়ার্কার, যিনি কিনা নারী সুরক্ষা, শিশু সুরক্ষার সঙ্গে জড়িত আছেন, তার কথা বলছি। তিনি ইউটিউব করতেন না, তিনি যেগুলো করতেন সেগুলো কিছু কিছু জিনিস তিনি ফেসবুকে আপলোড করতেন। আমরা এর আগেও দেখেছি যে বাবলি ম্যাডামের মানে যা জিনিস সব উনি ইউটিউব করতেন না, সব ফেসবুকে আপলোড করতেন লাইভ করে। ইনি সেরকম করতেন না, ইনি কিছু ভিডিও আপলোড করতেন। তো অনেকেই আছে যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত নয়, মানে ইউটিউবের সঙ্গে যুক্ত নয়, সরি সোশ্যাল মিডিয়া না, ইউটিউবের সঙ্গে যুক্ত নয়, অথচ সোশ্যাল ওয়ার্ক করেন, এবং তারা হয়তো তাদের কিছু অ্যাক্টিভিটিস ফেসবুকে আপলোড করে, কিন্তু ইউটিউবে যে ব্যাপারটা তারা কিন্তু কিছু করতো না। তো তেমনই একজন সোশ্যাল ওয়ার্কার এই নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছে এবং টিনার কমিউনিটি পোস্টে তাকে দেখা গেছে। আচ্ছা, এইবার এখানে একটা কথা বলে দিই, টিনা কিন্তু কমিউনিটি পোস্টটা দিয়েই বলেছিল যে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তার কারণটাই হচ্ছে যে আমার অনেক কিছু আপডেট এবং অনেক কিছু তথ্য তোমরা জানতে পারবে এই চ্যানেলের মাধ্যমে, এবং সেই জন্যে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, তাহলে ইচ্ছে করেই তো টিনা দিয়েছে ওটা, কারণ সমস্ত কিছু তো আমরা রুলস অ্যান্ড রেগুলেশন জানি না। তো ওনারা যেহেতু সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাই ওনারা কিন্তু অনেকটা আপডেট রাখে এইসব ব্যাপারে, কারণ তাদের কাজটাই এই। তাই জন্যেই কিন্তু টিনা ওনাকে কমিউনিটি দিয়েছে। কারণ দেখো, কমিউনিটিতে কি হয় জানো তো, কিছু হোক না হোক, এটা আমি আগেও বলেছি, কমিউনিটির সাহায্যে পরিচিতি লাভ পাওয়া যায়। কীরকম পরিচিতি? ধরো অনেকেই জানে না যে উনি সোশ্যাল ওয়ার্কার এবং উনি একটা চ্যানেল খুলেছেন কিছু তথ্য জানানোর জন্যে। তো ওনাকে যদি খুঁজে পেতে হয়, হঠাৎ করে চ্যানেল খুললেই তো সবাই খুঁজে পায় না, সেক্ষেত্রে যদি কেউ চ্যানেলটাকে কমিউনিটি দেয়, তাহলে সেক্ষেত্রে সেই চ্যানেলটাকে লোকে খুঁজে পায়। That's why দেয়া। তার মানে এই নয় যে তিনি চ্যানেল করে বিশাল কিছু ইনকাম এখানে করতে এসেছেন, সেরকম কিন্তু নয়। যাই হোক, এইবার লোকের তো জানো, এইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন হয়ে গেছে, তারা যেহেতু সবসময় <laughs> পাবলিকের কাছে পৌঁছায় ভিউজের জন্য এবং রেভিনিউর জন্য, তার জন্য এর বাইরে তাদের চিন্তা শক্তি আর কাজ করে না। That's why একে নোংরাভাবে, মানে এনাকে নোংরাভাবে আক্রমণ করতে শুরু করে দিয়েছে ভিউয়ার্সরা মিলে।
তো এইখানেই আমার কিছু কথা বলার আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, প্রথম এক নম্বর কথা বলি, সেটা হচ্ছে তোমাদের মনে আছে সেই যে আলুর দম, আরে ফড়িং দম, বুঝতে পারোনি? হ্যাঁ, সেই যে চশমালা দাদা, ফ্রেঞ্চ কাট, মনে আছে তার কথা? তিনি একটা চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিল, হ্যাঁ, সুতপার এগেনস্টে অ্যাকশান নিয়েছে, লিগাল অ্যাকশান নিয়েছে, তার জন্য উনি একটা ভিডিও আপলোড করেছিল, মনে আছে? হ্যাঁ, সবার মনে আছে। এবার সেই ভিডিওটা যখন উনি আপলোড করেছিল, তাকে কে কমিউনিটি পোস্ট দিয়েছিল? দাল্লি, মনে আছে তো নিশ্চয়ই। তখন একটু গাত্রদাহ হয়নি যে ওই দাল্লির চ্যানেল থেকে কি করে ওই ভদ্রলোককে কমিউনিটি পোস্ট দিল, কিসের স্বার্থে? হ্যাঁ, কেন? আর দাল্লির ওখান থেকেই কেন উনি এলেন? আচ্ছা, আবার উনি যদি এতই ভদ্র নম্র লোক হয়, তাহলে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উনি কেন ট্যাগ করেছিলেন তখন? বেশ অনেকগুলো ক্রিয়েটারকে কেন করেছিলেন ট্যাগ? হ্যাঁ, সেটা কিন্তু আপনাদের কাছে উত্তর নেই, তাই না? আলুরদম যা করেছিল সব ফেয়ার, কিন্তু ইনি করছেন সব আনফেয়ার। তার কারণটা কি বলুন তো? ইনি টিনার হয়ে করেছেন এইটা। যেহেতু এখন সমাজে সবাই এসে টিনাকে দুষছে যে সে একটা ভুলভাল মা, যার কোনো মানে পরকীয়া করেছে, মানে তার আর মানে তাকে ঠেলে দিতে হবে গহ্বরে, তাকে সমাজে সুস্থভাবে বাঁচতে দেয়া যাবে না, তো সেই জন্য রে রে করে ছুটে আসছেন, তাই তো? তাহলে আপনারা যদি ছুটে আসেন, আপনারা একটা জিনিস চিন্তা করে আমাকে বলুন, আজকে দাল্লি কিমার চ্যানেল, সেই চ্যানেলে কি আপনারা দেখেছেন প্রচুর গালি, প্রচুর স্ল্যাং, নোংরা ভাষায় কথাবার্তা, সেই চ্যানেল থেকে প্রমোট করা হলো কাকে? আলুর দমকে, যিনি কিনা নোংরা অ্যালিগেশন, বাজে কথা, এইসবের জন্য সুতপার এগেনস্টে কিছু একটা অ্যাকশন করেছিল, এই হিউম্যান রাইট ফাইট থেকেই করেছিল কিছু, মনে আছে তো? কেন করেছিল না, সুতপার ভাষা নেওয়া যায় না, সে খুব পার্সোনাল অ্যাটাক করে, খুব বাজেভাবে অ্যাটাক করে, খুব বাজে কথা বলে, দেখা যায় না, সেই জন্য হিউম্যানিটির গ্রাউন্ড থেকে করেছিল। এবং বলেছিল যে আপনারা আমার কাছে তথ্য পাঠাবেন যে আর কার কোন কোন চ্যানেলের এগেনস্টে আপনারা স্টেপ নিতে চান, এবং সবাই কমেন্টে লিখেও ছিল ওখানে কিছু কিছু চ্যানেলের নাম, এবং সেই জায়গায় কিমা ফার্স্ট হয়েছিল ভোটিংয়ে, মানে সব থেকে অশ্রাব্য কথা এই বলে। তাহলে কই কোনো তার এগেনস্টে কোনো কিছু স্টেপ নেওয়া হলো?
হয়নি। এবং সেই চ্যানেল থেকেই ওকে প্রমোট করা হলো। আবার তিনি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করে ট্যাগ করে ভিডিওটা করলেন। তখন আপনারা স্পিকটি নট, তখন খুব ভালো করেছিল, অ্যাপ্রিসিয়েট করতে ছুটে পড়েছিল, এই টুকি থেকে, হিলি থেকে, লিলি থেকে সব ছুটে পড়েছিল, দুর্দান্ত কাজ করেছে, দুর্দান্ত কাজ করেছে, তাই তো? সেই কাজটা কি হয়েছে, কত দূর হয়েছে সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি না, বলতে পারছি না। কিন্তু কতটা হয়েছে তখন তো অ্যাপ্রিসিয়েট করা হয়েছিল। আজকের সেম জিনিসটা টিনার ওখান থেকে একজন ভদ্রলোককে মানে কমিউনিটি পোস্ট দিয়ে জানানো হলো যে এরকম একটা ভদ্রলোক যিনি টিনার সাপোর্টে দাঁড়িয়েছেন এবং তিনি এই হিউম্যান রাইটস নিয়েই ব্যাপারটা দেখভাল করছে, তিনি একজন সোশ্যাল ওয়ার্কার এবং বাচ্চা সুরক্ষা আইন, নারী সুরক্ষা আইন এইসব ব্যাপারগুলো হ্যান্ডেল করে এবং টিনাকে জাস্টিস পাইয়ে দেবেন, তাই তো? তাহলে আজকের আপনাদের গাত্রদাহ কেন হচ্ছে? সেরম সেদিনকে আলুর দমের বেলা হয়নি, আজকের এনার বেলা কেন হচ্ছে? আচ্ছা, এইগুলোর কথা বাদ দিন। এবার রয়েছে মধ্যখানে আমাদের আর এক সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, চক্রবর্তীদি, মনে আছে নিশ্চয়ই? সেই চক্রবর্তীদি একজন সোশ্যাল ওয়ার্কার এবং ভালো, খুব ভালো কাজ করে, নামজাদা ব্যক্তি। তো তিনি এই দাল্লির এখান থেকে মানে লাইভের মাধ্যমে আমাদের কাছে প্রচারের আলোয় এলো কেন? তিনি তো চ্যানেল খুলে আসতেই পারতো, বাট তিনি ওইসব করতে ব্যস্ত নয়, উনি ইচ্ছুকও নয়। তাহলে সেই ভদ্রমহিলা নিজেকে জনসমক্ষে আনার জন্যে কেন দাল্লির চ্যানেলটা বেছে নিল? কোনো কথা নেই, তাই তো? বাঁচাই যায়, তাই না? হ্যাঁ, একটা সমাজ সংস্কারক, যিনি সমাজ শুধরায়, যিনি লোকের ভালো করেন, যিনি সংসার জোড়া লাগান, তিনি ওই দাল্লির মতো একটা জায়গা থেকে মানে এলেন কেন? প্রমোট হতে এলেন কেন? মানে ওনাকে চেনাতে এলেন কেন? তার কারণ দাল্লির চ্যানেল নেগেটিভ বা পজিটিভ ওয়েতে যাই করেই হোক ভিউজটা বেশি হয় এবং সাবস্ক্রাইবার বেশি, তার জন্য তো এলেন। কারণ ওনাদের একটাই লক্ষ্য, জনসমক্ষে আমি যেন পৌঁছাই। তাহলে সেইখানে সে গালি দিচ্ছে কি ভালো কথা বলছে তাদের কাছে ডাজন্ট ম্যাটার, তারা কোনো ছোটো চ্যানেলের হয়ে আসবেন না, লোকের কাছে পৌঁছতে পারবে না বলে। তার জন্য দাল্লির চ্যানেলটাকে হায়ার করেছিল এবং দাল্লিকে হায়ার করেছিল ওর চ্যানেল থেকেই আসতো। আচ্ছা, এইবার সেখানে কি দেখলে? সেখানে দেখলে যেই নিতমকে এতদিন ধরে দাল্লি সাপোর্ট করেছিল, সেই নিতমকে সাপোর্ট করে কিন্তু চক্রবর্তী ম্যাডামও প্রথম নেমেছিল মাঠে, ঠিক আছে? তারপরে খেলা ঘুরে গেল। খেলা ঘুরে গিয়ে দেখলে যে নিমির সাপোর্টে তারা এবং চিঙ্কির সাপোর্টে তারা, এবং নিমি এবং চিঙ্কি দুজনে মিলে তার কাছে হ্যান্ড ওভার করলো এবং তারপরে তারা গিয়ে নিতামের বাড়িতে তাকে দিয়ে এলো। এটা নিশ্চয়ই তোমরা দেখেছো। এবং তাদের সংসার ধর্ম এটা সেটা যাই হোক, সেইখানে যে জিনিসটা হলো সেটা হলো যে একটা সময় যেই ঈশানীকে এই দাল্লি লেলিয়ে দিয়েছিল যে তুই তোকে খুব ভালোবাসে, তুই ওর সঙ্গে থাক, এই কর সেই কর, না, সেই জায়গা থেকে পাল্টি খেয়ে এসে সে কি করলো যে না, নিমির জন্য তার প্রাণ অষ্টাগত, নিমিকে সংসার করাবে, আর ঈশানী হচ্ছে একটা নোংরা মেয়ে। যেখানে আজকে নিতামের মাও বলছেন এবং সবাই বলে যে ভাই ঠিক আছে, নিতাম নিমি সংসার করছে খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, তারা সুস্থ থাক ভালো থাক এই কামনা করি, কিন্তু ঈশানীও তো একটা মেয়ে, তো তাকে কেন এরকমভাবে হিউমিলেট করা হচ্ছে? সে অনেক ভুল করেছে, ঠিক আছে, কি ভুল করেছে? একটা বিবাহিত পুরুষের দিকে আকর্ষিত হয়েছে এবং যাকে একদিন সে বিয়ে করেছিল, তারপরে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছিল, তারপরে সেই ছেলেটা অন্য মেয়ে দেখে বিয়ে করেছে, তার মানে অ্যাকচুয়ালি সেই ছেলেটা ওকে আর ভালোবাসতো না, তাই জন্য না অন্য একজনকে ঘরে নিয়ে এসেছে। তারপরেও সে যখন দীর্ঘ 11 মাস থাকলো না, সেই সময় এ এন্ট্রি নিল। এর ভুল, এবং সেই ভুলের খেসারত দিতে গিয়ে কিন্তু আজকে সে সবার কাছে খারাপ হয়ে গেছে। কারণ আমাদের সমাজে কোনো বিবাহিত পুরুষের সঙ্গে যদি কোনো মেয়ে সম্পর্ক করে, মানে সে ডিভোর্সি হোক, অবিবাহিত হোক, বা মানে যে কোনো হোক, মানে যার কোনো লিগ্যাল রিলেশনশিপ নেই, সেরকম কোনো মহিলা যদি তার সঙ্গে সম্পর্ক করে, তাহলে সেক্ষেত্রে সে তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, এবং সেটাই হয়েছিল ঈশানীর ক্ষেত্রে। কিন্তু সেই ঈশানীকে কি লেভেলের নোংরা থেকে নোংরা অ্যাটাক করেছে এই কিমা, যে কিনা এক সময় উস্কে ছিল নিতামের আর এই ঈশানীর প্রেম পর্বে। সব জানো তোমরা, সমস্তটা সবার কাছে ক্লিয়ার, আমার নতুন করে কিচ্ছু বলার নেই। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে, সেই সময় তোমরা যে আজকের একদম জাস্টিস পর এই এই ওই সেই করতে যাচ্ছ, টিনার এগেনস্টে গিয়ে কমেন্ট করতে যাচ্ছ এত, তা তোমরা এগুলো দেখোনি কেন? দাল্লির ভায়া হয়েই মানে চক্রবর্তী ম্যাডাম এলেন, তার তো একটা ইমেজ আছে, রেপুটেশন আছে, কেন এলেন? যাতে নিজেকে লোক চেনে, তার জন্য এলেন। আচ্ছা, কেন হচ্ছে তোমার আলুর দম কেন এলেন? কিমাকে ভায়া করে কেন এলেন? যাতে লোকের কাছে পৌঁছায় ভিডিওটা। কেন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করলেন? যাতে লোকের কাছে পৌঁছায় খবরগুলো, তার জন্য। এই তো সিম্পল ব্যাপার। তাহলে সেম জিনিসটা ওই সোশ্যাল ওয়েলফেয়ার করে যিনি, মানে যে সোশ্যাল ওয়ার্কার, যেই ভদ্রলোক, সেই ভদ্রলোকও কিন্তু সেম জিনিসটা হয়েছে। কিন্তু তিনি ইউটিউবে এই জন্য আসেননি যে তিনি বিশাল টাকা ইনকাম করবেন, কিন্তু তার কথাটা যাতে জনসমক্ষে পৌঁছায় তার জন্য টিনা নিজেই তার চ্যানেল খুলে দিতে সাহায্য করেছে এবং টিনা নিজেই তার চ্যানেলটা কমিউনিটি পোস্টে দিয়ে তাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে, যাতে কিনা লোক বোঝে যে এইভাবেও লোক লোককে সাহায্য করে এবং এইভাবে সোশ্যাল ওয়ার্কারদের কাছ থেকে সাহায্য পাওয়া যায়। এতে ভুল কি আছে?
আপনারা বলছেন আপনি দুদিক বিচার করেননি, আপনি পক্ষপাতিত্ব করছেন, আপনি কমিউনিটির লোভে উঠেছেন, আপনি নিজের চ্যানেল গ্রো করতে এসেছেন, আপনি এই করতে এসেছেন, blah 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 blah. তবে একটা কথা আপনাদেরকে বলি, এই যে ভদ্রলোক আছেন না, যিনি সুদীপ্ত রয়, হ্যাঁ, যার মানে আমরা তো দেখিনি, তার নামটাই শুনেছি, তো তিনি কিন্তু একদম ভালো করে জানতো যে আপনাদের মতো কিছু নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার এবং নেগেটিভ ভিউয়ার্স, মানে যারা টিনাকে নেগেটিভ আসপেক্টে দেখেন, তারা ওনাকে নিয়ে চর্চা করতে বসে পড়বেন, উনি জানতেন। কারণ ওনারা তো সোশ্যাল ওয়ার্ক করে করেই এসেছেন, তো ওনারা জানেন যখন কোনো মানে এরকম ধরনের কিছু কেস হয় তখন তারা রোষের মুখে পড়ে। তো ওনার কাছে কিন্তু এটা অলরেডি জানতেন উনি, ওনার কাছে নোন সাবজেক্ট, ওনার কাছে এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু আমি দেখছি যে আপনারা কীরকম লেভেলের একচোখামি করছেন। আজকের চক্রবর্তী ম্যাডাম এলেন দাল্লির ওখান থেকে, আলুর দম এলেন দাল্লির ওখান দিয়ে, তখন আপনারা স্পিকটি not wow wow করতে লাগলেন। আর ঠিক যখন টিনার কমিউনিটি পোস্টে ওই ভদ্রলোক উঠেছেন এবং তার চ্যানেলটা সামনের দিকে সবার কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করছে টিনা, তখন আপনারা বাদ সাজছেন আর তাকে নোংরাভাবে অ্যাটাক করছেন, যাতে কিনা টিনার সঙ্গটা সে ছেড়ে দেয়, এজন্যই তো করছেন। আচ্ছা, এবার আপনারা জানেন তো কান শুনতে ধান শোনেন, যদি বলেন কেন, উনি কিন্তু বলেননি যে প্রথমেই টিনা ওনার কাছে গেছে, উনি কিন্তু বলেছেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওনার কাছে প্রথমে যান, কথা বলেন, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার নাম উনি বলেননি, বাট আমি একটু হলেও বুঝতে পারছি উনি কার কথা বলেছেন। এবং তিনি কিন্তু পার্টিকুলারলি এই কিমার চ্যানেলটার এগেনস্টেই ওনাকে বলেছিলেন যে ইনি কিভাবে সংসারের মধ্যে ঢুকে সংসারে অশান্তি বাঁধাচ্ছে এবং বাবা মাকে এক হতে দিচ্ছে না, যার জন্যে বাচ্চাটা সাফার করছে। ভালো করে বুঝুন, বাবা মাকে এক হতে দিচ্ছে না, যার জন্যে বাচ্চাটা সাফার করছে। তাহলে সেই কনসার্নটা এই ভদ্রলোকের ছিল বাচ্চাটা। বাচ্চাটা টিনার কাছে কি থাকবে কি সন্দীপের কাছে থাকবে সেটা তার কাছে ম্যাটার ছিল না। তার কাছে ম্যাটারটা ছিল তার বাবা মা এক হওয়া, আর তার কাছে ম্যাটারটা ছিল বাচ্চার ভবিষ্যৎটা সুরক্ষিত থাক। তিনি কোনো দিন এটা করতে আসেনি যে আমি একে সাপোর্ট করছি বা আমি একে সাপোর্ট করছি, বা আজকে টিনাকে সাপোর্ট করতে গিয়ে সন্দীপকে হিউমিলেট করব বা সন্দীপকে সাপোর্ট করতে গিয়ে টিনাকে হিউমিলেট করব। তার এই উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্য সোশ্যাল ওয়ার্ক করে জনসমক্ষে কাজ করা, ঠিক আছে? এবং সেইখানে টিনার মতো একটা কেস যখন ওনার হাতে আসে, তিনি সেটা দেখভাল করছেন, ঠিক আছে? এবং সৎ বুদ্ধি বা সৎ উপদেশ যেভাবে দেয়া যায় টিনাকে সেইভাবে উনি করেছেন। আমরা অনেকেই কোর্ট কাচারি, হ্যাঁ, আইন আদালত, রুলস রেগুলেশন সমস্তটা জানি না, কারণ ওই নিয়ে আমরা কাজ কারবার করি না, ঘাঁটি না, রোজের কাজ আমাদের নয়, তাহলে সেগুলো আমরা জানি না। এইবার হ্যাঁ, অনেকে পড়ে ঠোরে গুগল করে, অনেকে এইসব জিনিস বাড়ির লোকেদের থেকে নলেজ গেন করে কিছুটা জানে, কিন্তু সবার পক্ষে তো সেটা সম্ভব নয়। হ্যাঁ, আজকের একটা আমি পরিবারে আছি যেখানে এই ধরনের আলোচনা হয়, সেখান থেকে আমি একটু একটু শিখতে পারি, কিন্তু আমার চারিদিকে কোনো আইনের কোনো কেউ নেই, আমার পক্ষে জানাটা খুব ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমি বইয়ের সাহায্য নিতে পারি যদি আমার ইন্টারেস্ট থাকে, আর এখন গুগল বাবাজি আছে, তার সাহায্য নিয়েও অনেকে অনেক কিছু জানতে পারে, সেটা আলাদা জিনিস। তাহলে সেই জায়গায় উনি যেগুলো জানেন এবং সেইটা থেকে টিনাকে যাতে মানে কি বলবো তার বাচ্চার সঙ্গে মানে কন্ট্যাক্ট করাতে পারে, সেই ব্যবস্থা উনি করতে চেয়েছিলেন। এবং কেন সেখানে টিনা পরিষ্কার বলেছে, আমাকে আমার বাচ্চার সঙ্গে কোনো রকমভাবে কন্ট্যাক্ট করতে দেয়া হচ্ছে না। ভালো করে বুঝুন ব্যাপারটা। টিনা কিন্তু বলেনি আমি আমার বাচ্চাকে নিয়ে চলে যেতে চাই, এই ধরনের কথা প্রথমে বলেনি। তিনি বলেছেন টিনা 4 মাস ধরে চেষ্টা চরিত্র করার পরে বাচ্চার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করতে পারছে না, বাচ্চা অসুস্থ, বাচ্চার মানে বাধ্য হয়েছে হেনা তেনা, কিন্তু ও কন্ট্যাক্ট করতে পারছে না এবং তার জন্য করেছে। এবার তোমরা সমানে তাকে বলে যাচ্ছ 8 মাস কি করলো, 8 মাস কি করলো, 8 মাস কি করলো। দেখো, প্রথম দিকে কিন্তু টিনা, আমার যেটা ধারণা, বুঝেছিল যে আমি যদি বাচ্চাকে এখানে রেখে যাই তাহলে বাচ্চা এখানে সেফ অ্যান্ড সিকিওর থাকবে এবং আমি এখন রাগের বশত চলে যাচ্ছি, পরে আমাদের জিনিসটা শর্ট আউট হয়ে যাবে, এই এক্সপেকটেশন তার ছিল। কিন্তু এখানে তাই করা হলো না, একটার পর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর মধ্যে ঢুকে জিনিসটাকে একেবারে হচপচ করে দিল, ঠিক আছে। তারপরে যখন টিনা দেখলো কোনোভাবেই ওর ছেলের সঙ্গে কথা বলতে পারছে না, কোনোভাবেই তার কোনো কিছু খোঁজ খবর নিতে পারছে না, আপনারা কিন্তু ভাববেন না ও চায়নি, ও চেষ্টা করেছে, সেটা বারবার বলছে, কিন্তু সেটা হয়ে ওঠেনি, এবং সে ভিডিওতে বলেনি। কেন ভিডিওতে বলেনি? আমার মনে হয় টিনা যেই লয়ারের আন্ডারে কাজটা হচ্ছিল আর কি, সেই লয়ার ওকে ভুল বুঝিয়েছে এবং ভুল পথে চালিত করেছে। সব লয়ার যে তোমাকে ঠিকঠাক বুদ্ধি দেবে এর কোনো মানে নেই। লয়ার আর টাকার প্রচণ্ড চাহিদা তাদের থাকে এবং ঠিক যখন বোঝে যে এরা একদমই বোকা শোকা, কিছুই বোঝে না, তখন তাদেরকে মুরগি করে। এবং এখন তো অনেক কিছুই উঠে আসছে, যাই হোক সেটা আমার কাছে প্রমাণ নেই, আমি বলতে পারবো না, ঠিক আছে। তবে এটা উঠে আসছে যে কোনো একজন মধ্যখান থেকে অনেক কিছু ঘাপলাবাজি করেছে, সেটা টিনাই বলেছে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
কেসের মধ্যে অনেক কিছু ঘুষ ঠুসের গল্পটা বলেছে আর কি। তো যাই হোক, এইবার কথাটা হচ্ছে যে সেই যখন চেষ্টা করে সে বিফল হয়েছে, তখন কিন্তু সে দ্বারস্থ হয়েছে। তখন তাহলে 8 মাস ধরে কি করছিল এই কথাটা প্লিজ বলবেন না। প্রথম প্রথম একটা ট্রমা থাকে, প্রবলেম থাকে, ফট করে সব জিনিসটা অ্যাডজাস্ট করা যায় না, কিন্তু পরবর্তীকালে যখন চেষ্টা করছিল তখন ওকে কোনোভাবেই মিশতে দেয়া হয়নি বা করতে দেয়া হয়নি কাজটা। তো সেই জন্য তখনও দ্বারস্থ হয়েছে এবং সেই সব জিনিসের প্রসেসিং হতে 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 আজকের একটা জোনে এসেছে। তার জন্য টিনা মুখ খুলেছে এবং তার জন্য এই ভদ্রলোক যে ওকে সাহায্য করেছে সেইগুলো বলতে এসেছে। বাট আপনারা সেটা শুনবেন না। আপনাদের বক্তব্য ছেলে টিনার কাছে গেলে খারাপ হয়ে যাবে, ও বাজে মা, ও পারভারিশ করতে পারবে না, ও নোংরা, ও ছেলেকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, ও ছেলেকে নষ্ট করে ফেলবে, সমস্ত কিছু। আর টন্দীপ ছেলেকে খুব ভালো রাখছে, সব ঠিক আছে। টন্দীপের বাড়িতে তিনজন আছে, হ্যাঁ, মানে টন্দীপ ছাড়াও আরও দুজন আছে, তো সবাই মিলে ছেলেটাকে ভালো রাখবে, এটা আমিও জানি, আমিও জানি। এবং ছেলেটার এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করলে তার মানসিক জায়গাটা একটু নড়বড়ে হবে, এটাও আমি জানি। কিন্তু মায়েরও তো তার ছেলেকে পেতে ইচ্ছা করে, নিতে ইচ্ছা করে। টিনা কিন্তু কোনো দিন কোনো ভিডিওতে বলেনি আমি যখন ছেলেকে নিয়ে নেবো তখন আর তার বাবার কাছে পাঠাবো না বা তার বাবার সঙ্গে যোগাযোগ রাখতে দেবো না, কোনো দিন বলেনি। আর সন্দীপ কিন্তু প্রতিবার বলেছে ছেলে আমার, ছেলে আমার কাছে থাকবে, ছেলে আমার, আমি কাউকে দেবো না। ভালো করে বুঝুন, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। কিন্তু একটা বাচ্চার তো তার মায়ের প্রতিও যতখানি দাবি আছে, বাবার প্রতিও দাবি আছে, বাবারও যতখানি ছেলের প্রতি দাবি আছে, মায়েরও ততখানি আছে। তাহলে একজন অপরজনকে দাবি থেকে কি করে বেকসুর মানে সরিয়ে দিতে পারে? এটা কি হয়? এটা হয় না। তো যাই হোক, তারপরে এরকম একটা সিচুয়েশানে যখন তিনি হেল্প করতে এসেছেন এবং তিনি হেল্প করছেন, তখন আপনারা গিয়ে বাদ সাজছেন কেন? কি হয় পরের কথা, কি করতে পারবেন সেটাও পরের কথা, বাট আপনারা কেন তাকে গিয়ে টর্চার করছেন, তাকে গিয়ে নেগেটিভ কমেন্ট করে কি তার মানসিক জায়গাটা নষ্ট করতে চাচ্ছেন, যাতে কিনা তিনি আর ভিডিও আপলোড না করে বা টিনার পাশ থেকে যাতে সরে যায়, তাই তো? তো আপনাদের এত কিসের রিভেঞ্জ মেন্টালিটি আমি তো বুঝে পাই না, কি জন্যে? হ্যাঁ, আপনাদেরকে দাল্লির হয়ে আপনারা কোথায়, দাল্লি কি জন্ম দিয়েছে ওকে? দাল্লি জন্ম দিয়েছে? দাল্লি ডিসিশান নেবে? তার মা বাবা, তাদের বাড়ির বড়রা সবাই মিলে ডিসিশান নেবে কার কাছে থাকবে, কতদিন থাকবে, দুজনের কাছে থাকলে কতটা অল্টারনেট হয়ে থাকবে, বা কারোর কাছে থাকলে অন্যজন কিভাবে দেখা করবে, সমস্ত কিছু তারা ঠিক করবে। আপনারা কে হে মশাই, কে আপনারা এত জাজমেন্ট দিচ্ছেন? আপনারা ভিডিও দেখছেন, ভিডিও রিলেটেড কথা বলবেন, কমেন্ট করবেন, বেরিয়ে যাবেন। আপনারা কে এত বিষয় মাথা ব্যথা করার? তার জন্য তো তাদের ফ্যামিলির লোকেরা আছে, তারা তাদের আইনজীবীরা বসে সুষ্ঠুভাবে একটা কিছু করবেন। আপনারা কি করতে চাইছেন? ভোটিং করছেন, জাস্টিস ফর কি যেন বলে, কিষাণু, জাস্টিস ফর সন্দীপ, এটা কি হচ্ছে? জঘন্য মানসিকতা সব দেখাচ্ছে একেবারে। যাই হোক বন্ধুরা, এদেরকে আমার কিচ্ছু বলার নেই। এই ভদ্রলোককে উত্তেজনা ইচ্ছা করে ছড়াচ্ছে এনার কমেন্ট বক্সে, যাতে কিনা ইনি মেন্টালি প্রবলেমে চলে যায়। কারণ যারা ইউটিউব করে না তারা তো এত নেগেটিভ ব্যাপারটা বোঝে না, এবং এগুলো ইগনোর করার ক্ষমতা কতটা হয়েছে ভদ্রলোকের আমার জানা নেই। তবে আমি আশা রাখবো উনি এগুলোকে ইগনোর করবেন, কিন্তু আমি তো সেটা জানি না যে উনি কতটা ইগনোর করতে পারবেন। কারণ ইউটিউবে প্রথমে এসেই যদি এত নেগেটিভ কমেন্ট করে, তাহলে উনি তো বুঝতে পারছেন না কি হয় না হয়। তো সেক্ষেত্রে হয়তো উনি ভিডিও দেবেন না, তার মানে এই নয় যে উনি টিনার পাশ থেকে সরে যাবেন, তা নয়, তিনি হয়তো থাকবেন, তো ভিডিও না দিতে পারে। আর ভিডিও না দিলে আমরা আপডেটটা পাবো না, এই যা অসুবিধা হবে। তো এতদিন ভিডিও দেয়নি টিনার উনি, তাহলে আমরা কি কিছু আপডেট পাইনি? টিনা যেটুকুনি ঠাউরে ঠুউরে বুঝিয়েছে সেটুকুনি বুঝেছি, তো সেরকম বুঝবো, এই যা হবে। তো অ্যাকচুয়ালি কিছুই না, এগুলো সব ব্রেন গেম, ইচ্ছা করে ওনাকে টর্চার করে মানসিক পরিস্থিতি ওনাকে অকওয়ার্ড করে ওনার ভিডিও বন্ধ করতে চাইছে, আর কিচ্ছু না। তো এটুকুনি বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। টাটা সবাইকে।